দোকানে থাকা অবস্থায় যদি গলে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, চার্জ ওঠে না বা চার্জিং সমস্যা হয়, নিয়ে আসবেন, সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবেন। ভাই মোবাইল ব্যাটারির দাম কিন্তু কমে গেছে। Nokia battery মাত্র পঞ্চাশ টাকা, জে ফাইভ পাঁচশো তিরিশ, জিরোতে বন্ধ হবে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ উঠবে। পঁচিশ বিআই যেটা একশো পঞ্চাশটা মডেলে যায় মাত্র আটাত্তর টাকা। সর্বনিম্ন যদি এক পিসও চায় দেওয়া যাবে। সিম্ফনি এল তেইশ আই, এল পঁচিশ আই নব্বইটা মডেলে যায়। ভাই এই এক ব্যাটারি পুরো মার্কেটে লাড়াচাড়া দিয়ে দেয়, মানে বিভিন্ন কোয়ালিটি দিয়া। এটা আমার কাছে পাবে হান্ড্রেডে হান্ড্রেড, যদি না হয় রিটার্ন দিয়ে দিবেন। এই যে দেখেন একুশ গ্রাম, একুশ গ্রাম হয় কিনা বা একটু দেখেন।
আচ্ছা, একুশ গ্রামের উপরে আছে।
হ্যাঁ একুশ গ্রাম উপরে আছে, মানে পলির জন্য, মানে একুশ গ্রামই বলি এটাকে। তো একুশ গ্রাম হচ্ছে আমার এক হাজার এমএস, সত্তরটা মডেলে যায় মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা,
যদি বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন, সাথে সাথে এক্সচেঞ্জ করে দিন। ভাই নোকিয়া ব্যাটারির আট থেকে দশটা মডেল আছে, র্যাপিং আছে আমার কাছে, যে যে কেউ যেটা চায় আমি ওইটাই করে আপনাদের নোকিয়ার সাথে দিয়ে দিতে পারবো র্যাপিং করে। ভাই বাজারের ভাইরাল ব্যাটারি হচ্ছে পঁচিশ বিআই, আর এই পঁচিশ বিআই নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হচ্ছে। আমরা দিচ্ছি পঁচিশ বিআই রেট মাত্র আটাত্তর টাকা, এটা একশো পঞ্চাশটা প্লাস ব্যাটারিতে যায়। আর এখন বর্তমানে বাজারে পাবেন আপনি এই কম দামিটা যেটা নর্মাল আছে ওটার রেডি এত টাকা, কিন্তু এটা দিচ্ছি দেখেন এটা হচ্ছে ছিচল্লিশ গ্রাম, আর ওটা পাবেন আপনার তেতাল্লিশ গ্রাম, তো সেম রেট। আপনারা বাজারে দেখবেন, ঘুরবেন, যাচাই করে নেবেন, ওয়েট দিয়ে নেবেন যে কোনটা নিচ্ছেন আপনি, ভালোটা নিচ্ছেন নাকি মিডিয়ামটা নিচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল ব্যাটারির পাইকারি market Dhaka Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনারা তো মোবাইল ব্যাটারি পাইকারি করে থাকেন, কি কি ধরনের ব্যাটারি হয় আপনাদের কাছে?
জি ভাই, মোবাইলের যাবতীয় ব্যাটারি,
আচ্ছা, মানে বাটন সেট থেকে শুরু করে অ্যান্ড্রয়েড পর্যন্ত আইফোনের ব্যাটারিও পাওয়া যায় আপনাদের কাছে?
অ্যান্ড্রয়েড, হ্যাঁ সকল প্রকার ব্যাটারি পাওয়া যায়। আমাদের দোকানের ঠিকানা সুন্দরবন স্কয়ার মার্কেট, গুলিস্তান, একশো এগারো বাই এক, রোজা টেলিকম, রোজা টেলিকম, জি,
রোজা টেলিকম। আচ্ছা দর্শক, এটা হচ্ছে গিয়ে চতুর্থ তলায়। আপনারা তারপরে যদি না চিনেন, সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
চতুর্থ তলায়। জি জি জি
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই আজকে শুরুতে দেখাবো ফাইভ সি ব্যাটারি, যেটা সবচেয়ে কমন মাল এবং রানিং মাল, মানে ব্যাটারি জগতে সবচেয়ে প্রোডাক্ট রানিং প্রোডাক্ট যেটা ফাইভ সি আটশো এমএস। আটশো এমএস এটা ধরছি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, রেট বাড়ছিল মাঝখান দিয়ে, এখন রেট কমানোর জন্য আবার ভিডিওটা করা। সব প্রোডাক্টেরই ইনশাল্লাহ ধারণা দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, দেখা যায় হোলসেলে পাঁচ টাকা বাইরে যায়, আবার পাঁচ টাকা কমে যায়।
পাঁচ টাকা কমে যায়, ওই যারা কমছে অনেকে জানে না ভাই রেট কমছে, তো ভিডিওটা আজকে করার উদ্দেশ্য এটা, রেটটা কমছে এটা জানানোর জন্য কাস্টমারদের।
আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি ভাই এক হাজার এমএস পঁয়ষট্টি টাকা ছিল যেটা, পঁয়ষট্টি টাকা ছিল, এটা মাত্র আপনার বাষট্টি টাকা দিচ্ছি এখন।
বাষট্টি টাকা,
হ্যাঁ, মাত্র বাষট্টি টাকা দিচ্ছি, একুশ গ্রাম ওয়েটের মাল সম্পূর্ণ।
একুশ গ্রামের। হ্যাঁ, মেপে নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো রেট মেপে হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। আপনি ভিডিও কল দিয়ে নেবেন, যদি আসেন সরাসরি তাহলে তারও সুবিধা। আর যদি কেউ আসতে না পারেন, ভিডিও কলে দেখবেন যে ভাই কি কীরকম কী মাল দিচ্ছি, কি আসে বিষয় একটু দেখান আমাদের, ভিডিও কলে দেখাবো ইনশাআল্লাহ, দেখা তারপর মাল দিব, একুরেট হলে মাল নেবেন।
আচ্ছা, ওকে, তারপর
আপনার তারপর হচ্ছে আপনার পঁচিশ বিআই, যেটা পঁচিশ বিআই শুরু থেকে, আগে ভিডিওর শুরু থেকেই বলছি আজকে রেট কমছে, রেট কমানোর জন্য উদ্দেশ্য হচ্ছে রেট কমায় ভিডিওটা করার। তো পঁচিশ বিআই ছিচল্লিশ প্লাস ওয়েট, এটা দিচ্ছি মাত্র আটাত্তর টাকা।
আটাত্তর টাকা,
জি, আগে দিচ্ছি বিরাশি টাকা, এটা এটা দিচ্ছি আপনার মাত্র আটাত্তর টাকা। অনেকে বলবেন যে বাজারে দুইটা মাল আছে ভাই, ওয়েটের কম একটা, যে ভাই ওই ওয়েটের কমেরটাই আপনি বলতেছেন নাকি? না ভাই, ওয়েটের কমেরটা বলতেছি না, একটু দেখেন ছিচল্লিশ দশমিক নয়, প্রায় সাতচল্লিশ গ্রাম ওয়েট।
সাতচল্লিশ গ্রাম। হ্যাঁ,
হ্যাঁ, মানে কোনো লুকোচুরি নেই, আপনার মাইপা বুঝা তারপর নিয়ে যাবেন মাল, যেটা পঁচিশ বিআই, যে সর্বোচ্চ রানি, এটা না হলে নাই, মানে ব্যাটারি জগতে এটা রাখতে হবে আপনাকে, মানে এটা না রাখলে আপনার দোকানেই পুরো ফাঁকা।
আচ্ছা,
এটা দিয়ে কাভার করতে পারবেন প্রায় ফিফটি পার্সেন্ট দোকান মোবাইলে আপনার কাভার করতে পারবেন।
ফিফটি পার্সেন্ট মোবাইল। হ্যাঁ,
ছিচল্লিশ গ্রাম ওয়েটের মাল মাত্র আটাত্তর টাকা দিচ্ছি ভাইয়া।
আটাত্তর টাকা।
জি, তারপর উনিশ সিআই, উনিশ সিআই মানে পঁচিশ বিয়ের পরে যে আইটেলের চারটা যে রানিং মডেল আছে, চারটার ভিতরে দেখাচ্ছি শুরু থেকে।
ওকে, উনিশ সিআই
উনিশ সিআই আগে ছিল একশো টাকা, এখন দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা ভাইয়া। জি, মাত্র পঁচানব্বই টাকা উনিশ সিআই।
পঁচানব্বই টাকা, উনিশ সিআই। ওকে,
সব মালেরই রেট কম বেশি বলতে কমায় দিচ্ছি আর কি, মানে আপনাদের সুবিধার্থে বা কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার বলছে ভাই একটু রেট কমায় দেন, এই ক্ষেত্রে দিচ্ছি ভাই টেন এআই। টেন এআই সবচেয়ে রানিং মাল যেটা, টেন এআই দিচ্ছি মাত্র তিরানব্বই টাকা। তারপর ভাই যেটা সবচেয়ে এখন বর্তমানে মানে সবচেয়ে বড় সমস্যা, যেটা আইটেল এবং হচ্ছে নোকিয়ার কিছু মোবাইলে আছে ইরোর দেখায়, চার্জিং ইরোর, যেটা আপনার এই সাধারণ ব্যাটারি লাগাইলে ইরোর দেখায় বা কিছুক্ষণ সেট বন্ধ হয়ে যাবে। তো এটা সমাধান অবশ্যই আছে, সমাধানের জন্য আসছে আপনার এটা ইরোর সমস্যা, যেটা এটা আপনার বাষট্টি পঁয়ষট্টি অনেক পঁচাত্তর অনেক টাকা বিক্রি করছে, এখন উঠে না ভাই, এটা রেট দিচ্ছি মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
জি, মাত্র বাষট্টি টাকা।
এর মডেল কি?
মডেল হচ্ছে ফাইভ সি, মানে ইরোর যেটা, একটা হচ্ছে আপনার আইটেল নোকিয়া, কিছু কিছু মোবাইলে আপনার এই এই ব্যাটারি লাগালে আপনার চার্জিং নেয় না, প্লাস বন্ধ হয়ে যায়, যে ওটার সমাধান হচ্ছে এটা, এটা দিচ্ছে মাত্র বাষট্টি টাকা।
ফাইভ সি। আচ্ছা, বন্ধ হয়ে যায়, বাষট্টি টাকা।
জি ভাই, অনেকে মনে করতে পারেন ভাই খোলা ব্যাটারি দেখাইছে, আসলে খোলাটা না, আপনাদের সুবিধার্থে যে আমি পুরান সেল দিচ্ছি নাকি নতুন সেল দিচ্ছি এটা দেখানোর জন্য আর কি জাস্ট আমি খোলাটা দেখালাম। আপনারা আপনাদের তো অবশ্যই আমি র্যাপিং দিয়ে দিব। আপনি চাইলে বিভিন্ন কালার আছে এখানে দেখেন, বিভিন্ন কালার আছে, প্রায় দশ থেকে বারোটা কালার আছে। আপনি যেই কালার মন চায়, আইটেল নোকিয়া সিম্ফনি, যদি বলেন ভাই আদার্স কালার করে দিতে, আমি সব ধরনের কালার আপনাদের করে দিব।
আচ্ছা
মানে এটা দেখানোর উদ্দেশ্য এটা এটা হচ্ছে অনেকে বলে ভাই খোলা দেখাচ্ছেন, আপনি কি মাল খোলা দিবেন? না ভাই, মাল খোলা দেবো না, মাল জাস্ট আপনার সুবিধার্থে এটা দেখালাম। আপনি কালার চাইলে যে কোনো কালার আপনাকে করে দিব।
আচ্ছা, রেপিংটা কখন করে দিবেন?
র্যাপিং আপনি যখন বলেন, যদি বলেন খোলা দিতে মাল খোলা দিব, আর যদি বলেন যে ভাই র্যাপিংটা আপনি করে দেন, আমাদের থাকে করা। তারপরে যদি বলেন না ভাই করে দেন, আপনার সামনে আমি দোকানে আসছি, আমার সামনে করে দেন, হ্যাঁ করে দেবো যখন ইচ্ছা আপনার।
তাহলে ভাই সময় লাগবে না?
সময় তো অবশ্যই লাগবে, একটু সময় তো দিতেই হবে, এটা করতে যতক্ষণ বেশি সময় লাগবে না। এটা পঞ্চাশ পিস করতে সর্বোচ্চ দশ মিনিট।
আচ্ছা, পঞ্চাশ পিস করতে কতক্ষণ লাগবে? দশ মিনিট লাগবে।
জি
আচ্ছা, তো আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি জি। পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস না ভাই, আমরা পিস হিসেবে দিচ্ছি না, কারণ অনেকে এক পিসও লাগে এক পিসও নেই।
আচ্ছা, দোকানে যদি চলে আসে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন দোকানে যদি চলে আসে সর্বনিম্ন যদি এক পিসও চায় দেওয়া যাবে, কিন্তু ভাই এক পিস মানে ডিস্ট্রিক্টে পার্সেল করা হয় না, কুরিয়ার করা হয় না।
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
কুরিয়ারে সর্বনিম্ন তিন হাজার টাকা অর্ডার করতে হবে।
তিন হাজার টাকার অর্ডার করলে কন্ডিশনে নিতে পারবে
জি হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবে তিন হাজার টাকা অর্ডার করলে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাচ্ছি আইটেলের আরেকটা ছিল চারটার ভিতর আরেকটা, যেটা এগারো ডিআই, এগারো ডিআই দিচ্ছি মাত্র আপনার তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
জি, এটা রেট ছিল আগে পঁচানব্বই টাকা, এখন তিরানব্বই টাকা।
ওকে,
তারপর সিম্ফনির সবচেয়ে রানিং এবং সবচেয়ে হট প্রোডাক্ট, যেটা আপনার এল তেইশ আই, এটা রেট দিচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
সিম্ফনি পঁচানব্বই টাকা।
জি, মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি কোনো ধরনের সমস্যা হয় এক্সচেঞ্জ করে দিবেন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, এটা সবসময় করে আসছি এবং দিয়েও আসছি, এখনও দিচ্ছি।
আচ্ছা,
যদি মাল বিক্রি করতে পারতেছেন না ভাই, মাল বিক্রি করতে পারতেছি না, মাল ফুইলা গেছে দোকানে থাকা অবস্থায়, বা এই সমস্যা ওই সময় যে কোনো সমস্যা আপনারা আমাকে জানাবেন, এক্সচেঞ্জ করে দিব সাথে সাথে।
এক্সচেঞ্জ করে দিবেন, মানে চেকে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে দিবেন।
জি হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিব।
ওকে, তারপর
তারপর হচ্ছে ডি সিক্সটি নাইন তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
জি জি জি, ডি সিক্সটি নাইন, ডি একচল্লিশ, অনেকগুলো মডেলে যায়, প্রায় ত্রিশটা থেকে পঞ্চাশটা মডেল যাবে সর্বনিম্ন।
কয়টা মডেলে যাবে এটা সর্বনিম্ন?
তারপর হচ্ছে ভাই এখানে দেখেন অনেক মডেল আছে, যেগুলো আছে ওগুলো হচ্ছে সবচেয়ে রানিং মডেল। এখানে তো দেখাচ্ছেন আরো বহুত মডেল আছে, কিন্তু সব তো আর নিচে না দেখানো সম্ভব হচ্ছে না। তো কিছু কিছু আপনারা চাচ্ছিলাম এবার হাইট করতে ভিডিওটা বলতে রেটটা। তারপর হচ্ছে ডি তেতাল্লিশ, প্রায় পঞ্চাশটা থেকে ষাটটা মডেল যায় রানিং, এটা হচ্ছে আপনার মাত্র তিরানব্বই টাকা।
আচ্ছা, তিরানব্বই টাকা,
হ্যাঁ, ডি তেতাল্লিশ, এস সত্তর, এস সত্তর, ডি বাউন্ন, জে কিউ পঁয়ত্রিশ, এল উনিশ, এগুলা ডি বিরাশি, ডি এইটটি নাইন, এস সত্তর, এগুলা সব দিচ্ছি মাত্র তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
আগে দিচ্ছিলাম পঁচানব্বই টাকা, সবগুলো রেট আমি কমায় দিচ্ছি।
আচ্ছা, ওকে।
জি, তারপর হচ্ছে নোকিয়ার কিছু কমন ব্যাটারি আসছে, তো ফাইভ কে, নোকিয়ার ফাইভ কে, তারপর L four M, L five H, four U, আপনি আনকমন যা আছে আমার কাছে পাবেন সর্বোচ্চ।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রায় ষাট রাখছি, এটা ইনশাল্লাহ বলবো, ভালো একটা প্রাইস দিব,
ওকে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
জি, তারপর আছে ফোর you, নোকিয়ার ভিতর। তারপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনার, এখন আসছে আপনার স্যামসাংয়ের গুরু মিউজিক।
গিরুমুজিক, হ্যাঁ,
জি জি, এটা ষোলো প্লাস ওয়েট, এটা রেট দিচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
জি, মাত্র নব্বই টাকা। জে টু রানিং প্রোডাক্ট, প্রায় এটা সবাই জানে এগুলার সম্পর্কে, এটা নতুন করে ধারণা দেওয়ার কিচ্ছু নাই। এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, তারপর হচ্ছে জে জে ফাইভ পাঁচশো তিরিশ, মাত্র একশো চল্লিশ টাকা।
জে ফাইভ একশো চল্লিশ টাকা।
জি, জে সেভেন মাত্র একশো নব্বই টাকা, একবার হাই কোয়ালিটি। আপনি একটু ওয়েটটা একটু জানান বা এদের কেমন কি আসে বিষয়ে কাস্টমারে বলেন যে ওয়েটটা কেমন।
এটা তো অনেক ওয়েট এগুলো।
হ্যাঁ, পুরো পাথরের মতো ওয়েট ভাই। এগুলো মাত্র দিচ্ছি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা। তার তারপর হচ্ছে ভাই জি জিডিএল, জিডিএল প্রায় দশ থেকে পনেরোটা মডেল আছে আমার কাছে।
তারপরে
আপনারা চাইলে যে কোনো মডেলে জিডিএল এ দেওয়া যাবে। রানিং কিছু প্রোডাক্ট আপনি দেখাচ্ছি জিডিএল এর, যেমন পঁচিশ বিয়ে যেটা যায় পাঁচশো এক, ছয়শো এক, পাঁচশো এক, তারপর হচ্ছে তিনশো এক, চারশো সাত, তিনশো এক, আর আরেকটা মডেল আছে আপনার চারশো তিন। এগুলো হচ্ছে সর্বোচ্চ রানিং মডেল ভাই। এগুলো দিচ্ছি মাত্র একশো টাকা। জিডিএল অল মডেল একশো টাকা।
একশো টাকা।
একশোর বেশি আছে কিছু মডেল, কিছু কম আছে, এভারেজে একশো টাকা।
আচ্ছা, রানিং মডেল, হ্যাঁ,
একবার সর্বোচ্চ রানিং মডেল যেগুলো আছে, সব যা আছে জিডিএল এর, বেশি চলে না আইটেম, তারপরে যেগুলো আছে সবগুলো রানিং। আপনি চাইলে আমি দশ থেকে পনেরোটা আপনাকে দিতে পারবো।
ওকে,
তারপর হচ্ছে কিং স্টারের, কিং স্টার এমন মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
জি জি। তারপরে ডিসকভারি সবচেয়ে রানিং প্রোডাক্ট বর্তমানে, বর্তমানে কি আগেও চলছে এখনও চলে, Discovery D three, D three মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, ডি থ্রি নিউ মানে নতুন বের হয়েছে ডি থ্রি, এটার পরে এটা বের হয়েছে, এটা একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। সিম্ফনির সবচেয়ে বড় ব্যাটারি, অনেকে বলে ভাই বেশি এম্পিয়ার, বেশি এম্পিয়ার, বেশি এম্পিয়ার, বেশি এম্পিয়ারের জন্য আটত্রিশশো পঞ্চাশ এমএস এ, যেটা আটত্রিশশো পঞ্চাশ M S Symphony fire thirty.
Fire thirty,
জি, ফায়ার থার্টি মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা,
জি, একশো পঁচানব্বই টাকা। তারপরে এল দুশো সত্তর, এল দুশো আশি, এল দুশো ষাট, এল একশো চল্লিশ, এগুলো সব মডেল আছে, এগুলো সব মডেল মাত্র একশো টাকা বড় ব্যাটারি।
একশো টাকা,
জি, একশো টাকা। তারপর হচ্ছে আপনার বিএল ষাট, তারপর দেখাচ্ছি বিএল ষাট, হ্যাঁ বিএল ষাট, বিএল ষাট হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
যে একবার হাই মাল, পুরো হাই মাল একশো পাঁচ টাকা।
ওকে,
তারপর এল ছিচল্লিশ, এল ছিচল্লিশ প্রায় দশ থেকে পনেরোটা মডেলে যায় এটা। আর বিএল ষাটের কথা তো কাস্টমার সবাই জানে, ষাট পঞ্চাশ থেকে ষাটটা মডেলে যায়।
ষাটটা মডেলে যায়,
জি। তারপর হচ্ছে বিএল নব্বই, আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে বিএল নব্বই একশো দশ টাকা, অনেক রানিং প্রোডাক্ট।
একশো দশ টাকা।
যদি কোনো সমস্যা হয় দোকানে, কোনো সমস্যা রাইখে গেলে ফুইলা গেছে, আমি চেঞ্জ করে দিই।
আচ্ছা, ওকে,
আর একটা প্রোডাক্ট হচ্ছে এল একশো পঁয়ত্রিশ, এটা মার্কেটে অনেকদিন যাবত ছিল না, মার্কেটে নতুন মাল আসছে এল একশো পঁয়ত্রিশ, আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর এল উনিশ, ওয়ালটন এল উনিশ, প্রায় সত্তর থেকে আশিটা মডেলের, প্রচুর রানিং প্রোডাক্ট, নিতে পারে মাত্র তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা।
জি, এল একান্ন, এল বাউন্ন, হাই মাল আছে একশো দশ টাকা, আরেকটা আছে একশো টাকা, দুটোটাই আমার কাছে আছে। তারপর হচ্ছে আপনার দেখাচ্ছি ভাই অ্যান্ড্রয়েডের কিছু, অ্যান্ড্রয়েডের কিছু অ্যান্ড্রয়েড অল মডেল আছে আমার কাছে, সবগুলো দেখালাম না। আপনার সবগুলো হচ্ছে আপনার পাঁচশো থেকে পাঁচশো থেকে শুরু, একবার হাই কোয়ালিটি, মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটির যেটা পাঁচশো থেকে শুরু।